Hello friends, welcome back to updated by Abida. Friends, এখন রেশন কার্ডের সাথে মোবাইল নম্বর বা আধার নম্বর যুক্ত করার কথা বলা হয়েছে। তো রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর বা আধার নাম্বার আপনি কিভাবে যুক্ত করবেন, কত নম্বর ফর্ম ফিল আপ করবেন, ফর্ম কীভাবে ফিল আপ করবেন, ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টস নিয়ে কোথায় জমা করবেন, বিস্তারিত আজকের ভিডিও থেকে আমরা দেখে নেব। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিওটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনি এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই বলা হয়েছে application for updation of mobile number and Aadhaar. তো আধার এবং মোবাইল নাম্বার এই ফর্মের মাধ্যমেই আপনি যোগ করতে পারবেন। তো এই ফর্মটার নাম আপনি দেখতে পাচ্ছেন ফর্ম নাম্বার 11। এটা আপনি WBPDS অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এই ফর্মটা আপনি কিভাবে ফিল আপ করবেন, আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন বলা হচ্ছে please fill up all given fields, star mark fields are compulsory. সমস্ত নিচে দেওয়া তথ্য পূরণ করতে হবে, তার মধ্যে স্টার মার্ক যেগুলো আছে সেগুলো কিন্তু কম্পালসারি, সেগুলো করতেই হবে। তো আপডেট অ্যাড্রেস ডিটেলস, আপনি এখানে ডিস্ট্রিক্টের নাম দিতে হবে, আপনি আপনার ডিস্ট্রিক্টের নাম দিয়ে দেবেন, তারপরে সাব ডিভিশনের নাম দেবেন। এখানে ব্লক, যদি গ্রামাঞ্চলের হয়ে থাকেন তাহলে ব্লকের, এবং অঞ্চলের হয়ে থাকলে মিউনিসিপ্যালিটি বা মিউনিসিপ্যাল কর্পোরেশনের নাম আপনি এখানে লিখতে পারেন। এরপর গ্রাম পঞ্চায়েতের নাম বা ওয়ার্ড নাম্বার জানা থাকলে দিয়ে দেবেন এবং ভিলেজের নাম, রোড নাম্বার বা স্ট্রিট নাম যদি আপনার জানা থাকে সেটা আপনি এখানে লিখে দেবেন। এখানে পিনকোডটা আপনি দিয়ে দেবেন, এখানে পোস্ট অফিসের নাম লিখবেন, এখানে পুলিশ স্টেশন থানার নাম লিখবেন। সেকশন বিতে বলা হচ্ছে contact details of the family. তো প্রথমে প্রাইমারি মোবাইল নাম্বার, কমিউনিকেশনের জন্য আপনাকে অবশ্যই একটা প্রাইমারি মোবাইল নাম্বার দিতে হবে। সেকেন্ডারি মোবাইল নাম্বার, দ্বিতীয় যদি মোবাইল নাম্বার থাকে তাহলে সেটা আপনি দিয়ে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন এবং ইমেল আইডি জানা থাকলে ইমেল আইডি দিতে পারেন। আর এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে আপনি যদি কোনো রকম SMS পেতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এখানে রাইট ক্লিক করতে হবে। তো আপনি এখানে রাইট ক্লিক করে দেবেন। তারপরে এখানে বলা হচ্ছে সেকশন সিতে, নেক্সট সেকশন সিতে বলা হচ্ছে Aadhaar details of all existing DRC holders of the family. ফ্যামিলির প্রত্যেকের আধার কার্ডের ডিটেলস দিতে হবে। এখানে name of member 1, head of the ফ্যামিলির নাম আপনি এখানে দিয়ে দেবেন এবং তার ডিজিটাল রেশন কার্ড নাম্বারটা আপনি এখানে দেবেন। ডেট অফ বার্থ আপনি এখানে মেনশন করবেন, ডেট, মান্থ এবং ইয়ার হিসাবে। তারপরে ক্যাটাগরি, কোন ক্যাটাগরির ডিজিটাল রেশন কার্ড আছে সেটা আপনি এই বক্সের পাশে রাইট ক্লিক করবেন। আপনার যদি RKSY 1 হয়ে থাকে তাহলে এই বক্সে করবেন, যদি AAAY হয়ে থাকে তাহলে এই বক্সে করবেন। আধার কার্ড নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। এরপর আপনি যদি ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকেন তাহলে ইয়েস, আর যদি না হয়ে থাকেন তাহলে নো। এরপর মেম্বার 2, দ্বিতীয় মেম্বারের নাম আপনি এখানে লিখবেন, ডিজিটাল রেশন কার্ড দেবেন, ডেট অফ বার্থ লিখবেন এবং তারপরে ক্যাটাগরি উল্লেখ করবেন, আধার কার্ড নাম্বার দেবেন এবং ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট হয়ে থাকলে ইয়েস, না থাকলে নো করবেন। এরপর মেম্বার 3 আপনি দেখতে পাচ্ছেন, মেম্বার 3-র ডিটেলস আপনি একইভাবে দিয়ে দেবেন। এরপরে দেখতে পাচ্ছেন মেম্বার 4, মেম্বার 5, প্রত্যেকের ডিটেলস আপনি সেম টু সেম দিয়ে দেবেন। তারপরে এখানে একটা ডিক্লারেশন আছে, এটা আপনি পড়ে নেবেন। এখানে আপনি সিগনেচার করে দেবেন, যিনি গার্জেন বা যিনি হেড অফ the family তিনি সিগনেচার করে দেবেন। এখানে যে ডেটে আপনি জমা করছেন সেই ডেটটা উল্লেখ করবেন। এখানে কি কি ডকুমেন্টস দেবেন সেই ডকুমেন্টসের লিস্ট কিন্তু এখানে দেওয়া হয়েছে। নম্বরে বলা হয়েছে copy of Aadhaar card documents of all family members, প্রত্যেকটা ফ্যামিলি মেম্বারের কিন্তু আধার কার্ডের ডকুমেন্টস দিতে হবে। এবং 2 নম্বরে বলা হয়েছে আপনার যদি কোনো বাচ্চা থাকে 5 বছরের নিচে তাহলে তার কিন্তু আধার কার্ড লাগবে না, 5 বছরের ঊর্ধ্বে হলে তার আধার কার্ড লাগবে। এবং 3 নম্বরে বলা হয়েছে অ্যাড্রেস প্রুফের জন্য আপনি এপিক কার্ড অথবা কেসিসি অথবা ব্যাংকের পাসবই অথবা ড্রাইভিং লাইসেন্স এগুলোর মধ্যে যে কোনো একটা দিতে পারেন। এবং 4 নম্বরে বলা হচ্ছে ফটোকপি অফ এক্সিস্টিং ডিআরসি, অর্থাৎ ডিজিটাল রেশন কার্ডের ফটোকপি প্রত্যেকটা মেম্বারের কিন্তু সেটা জেরক্স দিতে হবে। এটা ফিল আপ করার পর আপনি নিকটবর্তী আপনার পিডিএস অফিসে অর্থাৎ খাদ্য দপ্তর যে অফিস আছে সেখানে গিয়ে জমা করবেন। জমা করার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে রিসিপ্টটা আছে, এটা কিন্তু অফিস থেকে দিয়ে দেবেন এবং এখানে সিগনেচার এবং সিল করে দেবেন। তো এই রিসিপ্টটা আপনি যত্ন করে রাখবেন, পরবর্তীকালে এই রিসিপ্ট থেকে আপনি স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো এখানে পরপর 5 জনের নাম আপনি এন্ট্রি করতে পারবেন। তো আপনার ফ্যামিলিতে যদি 6 জন, 7 জন, 8 জন এরকম মেম্বার থাকে তাহলে এরকম আরও একটা ফর্ম আপনি নিয়ে নেবেন এবং সেই ফর্মে তাদের নাম কিন্তু এন্ট্রি করে দিতে পারবেন। তাহলে প্রত্যেকের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর এবং আধার কার্ড নম্বর যুক্ত হয়ে যাবে। তো ইনফরমেশন যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপডেটেড বাই Abida এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।